সেদিন বাইরে ছিল অমাবস্যা। এই নিকষ কালো অন্ধকার ভেঙে মাস্টার মশাই এক সরু পথ ধরে কবরস্থানের দিকে হাঁটতে শুরু করলেন। এখানেই তার স্ত্রীকে দাফন করা হয়েছে। চারিদিকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। মাস্টার মশাই কবরস্থানের সামনে এসে থমকে গেলেন। তার স্ত্রীর কবরের সামনে এক বোরকা পরা মহিলা দাঁড়িয়ে আছে। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন মহিলার কাছে। তিনি সামনে গিয়ে দেখতে পেলেন, এ কি, এটা তো তার স্ত্রী আমেনা। মাস্টার মশাই ভয়ার্ত গলায় বললেন, এটা কি করে সম্ভব? তুমি কে? তুমি তো মৃত। মহিলা খুব দ্রুতই তার চেহারা বদলে ফেলে, ভয়ঙ্কর এক রূপে বলে উঠল, আমি প্রেত।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভীষণ রকম ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড শুনছেন রাইট now প্রেত। এবং আজকে আপনাদের জন্য নতুন কিছু ভয়ঙ্কর স্টোরি নিয়ে এসেছি। আজকে একটি কালো জাদুর ঘটনা কিন্তু থাকছে এবং একই সাথে থাকছে একটি অদ্ভুত পিশাচের ঘটনা এবং থাকছে মৃত্যু নিয়ে একটা অদ্ভুত ঘটনা। আজকে তিনটা স্টোরি পাচ্ছেন। আশা করছি আপনাদের ভয়ঙ্কর রকমের সুন্দর যাবে পুরো স্টোরিটা। আমি দেরি করবো না, শুরু করে দেবো আজকের প্রেত। এবং একই সাথে বলতে চাই, যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে ফেলতে পারেন প্রেতে। চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি মূলত কালো জাদুর একটি ছোট্ট ঘটনা। আশা করছি ঘটনাটা আপনাদের ভালো লাগবে। ঘটনাটি যেভাবে আমি কালেক্ট করেছি আমি ঠিক সেইভাবেই পড়ে শোনাচ্ছি। আজ যে ঘটনাটা লিখছি সেটা রনি নামক এক ছেলের ঘটনা। তো শুরুতেই বলে নিচ্ছি এটা গ্রামের ঘটনা। রনিদের বাড়ির মেইন রোড থেকে মাইল খানেক দূরের একটা বাড়িতে। গ্রামটা উত্তর দিকের এক জঙ্গলের ভিতরে এবং বাড়ির পরিবেশটা খুব শান্ত। রাতের বেলা এই বাড়িটা যেন একটা গা ছমছমে ভাব চলে আসে। সেরকম একদিনের ঘটনা। রনি গ্রাম থেকে কিছু দূরে একটা কলেজে পড়ে। তো সেদিন সেখান থেকে ফিরে গোসল করে খেয়ে দিয়ে বের হয়ে যায় দোকানের দিকে এবং ফিরতে ফিরতে প্রায় রাত 12টা বেজে যায়। ঘুটঘুটে অন্ধকার চারিদিকে। রনির ফোনে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে পথ চলতে শুরু করেছে। চলতে চলতে বাড়ির কাছের সেই জঙ্গলের কাছে চলে আসে। তখন মনে হয় যেন পেছন থেকে কেউ তাকে ফলো করে করে আসছে। পেছন ফিরে কাউকে দেখতে পায় না। এরপর সেই হিজল গাছের দিকে চেয়ে দেখে কি যেন একটা জল জল করছে এবং টক বক করে রনির কিছুটা ভয় পেয়ে যায় এবং ভাবে কি হতে পারে ওটা। এবং এটা দেখতে পায় যে গাছ বেয়ে কি যেন একটা নেমে আসছে নিচের দিকে। এসব দেখে রনি দোয়া দরুদ পড়তে থাকে এবং তাড়াতাড়ি ঘরের দিকে এগুতেই তখন অনেক রাত হয়ে গিয়েছে, অনেক রাত। তাই খেয়ে ঘুমিয়ে পড়লো এবং ঘুমের মধ্যে স্বপ্ন দেখলো যে রনি রুমের এক কোণে কালো একটা ছায়া মূর্তি পৈশাচিক হাসি হাসছে। এটা দেখে রনি প্রচন্ড ভয় পেয়ে গেল, চিৎকার করতে চাইলো কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ আসলো না। আস্তে আস্তে এটা রনির কাছে চলে আসে আর গলা চেপে ধরে। এই ভয়ঙ্কর স্বপ্নে ওর ঘুম ভেঙে যায় এবং ঘুম থেকে উঠে সে লক্ষ্য করে তার সারা শরীর রীতিমতো ঘেমে ভিজে উঠেছে। আর তখন ফজরের আজান হলো। রনি নামাজ পড়ে শুয়ে ভাবতে থাকে এটা কি দেখলো। এরপর থেকে ওর সাথে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। কখনো রুমের ভিতরে দেখে সিলিং ফ্যানে ফাঁস দিয়ে ঝুলছে কেউ একজন, আবার কখনো কখনো দেখে জানালার পাশে বিভৎস এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। রনি ব্যাপারটা তার পরিবারকে জানায় আর এগুলো শুনে ওর বাবা রীতিমতো খুব চিন্তায় পড়ে যায়। আর সেদিনই মসজিদের ইমাম বাড়িতে নিয়ে এসে হুজুর বাড়িতে ঢুকে বুঝতে পারে এখানে কিছু একটা বড় সমস্যা রয়েছে। কিছু একটা করে বাড়িটা একবার ঘুরে দেখে আর বাড়িটা বন্ধ করে দেয়। এরপর বলে যে দেখেন এই কাজটা রাতের বেলা করতে হবে, আর তখন ওনার সাথে আরেকজনকে নিয়ে আসবে। যথারীতি রাত প্রায় 1টা বাজে এবং হুজুর আসে এবং ওনার ওস্তাদ মানে সাহায্যকারী ইমানদার জিনকে ডাকেন। সে বাড়ির একটা বন্ধ ঘরে সবাই বসে এবং সেই জিন হুজুরকে জানায় যে এই ছেলেটাকে কালো জাদু করা হয়েছে, আর এটা যে করেছে সে রনির পরিচিত কেউ, সেটা উল্লেখ করা যাবে না। এই বাড়ির পেছনে হিজল গাছের নিচে তার তাবিজ পুঁতে রাখা হয়েছে। সেই বাড়ির পেছনে গাছের নিচ থেকে একটা তাবিজ এবং কাছাকাছি একটা গোরস্থানে কবরের মাটি খুলে কফনের কাপড় 7 টুকরা উদ্ধার করা হলো এবং সেগুলো পুড়িয়ে দেওয়া হয়। এরপরে রনিকে কিছু আমল করতে দেওয়া হয় এবং ঝাড়ফুঁক করতে দেওয়া হলো এবং এরপর আল্লাহর রহমতে রনির আর কিছু সমস্যা হয়নি। এই ছিল রনির সাথে ঘটে যাওয়া কালো জাদুর একটি ঘটনা। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলেই আমার মনে হয় যে জিনিসটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আমি চলে যাব আমাদের পরবর্তী ঘটনায় এবং আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লাগে। প্রথমে একটা শর্ট স্টোরি দিয়ে শুরু করলাম, খুবই শর্ট, 2 থেকে 3 মিনিটের ভিতরে ঘটনাটি শেষ হয়ে গেছে এবং আশা করছি পরবর্তী ঘটনাটা বেশ বড় হবে এবং ইন্টারেস্টিং স্টোরি হবে। এবং আজকে কিন্তু বেশ অনেকগুলো স্টোরি থাকছে, আশা করছি আপনাদের স্টোরিগুলো অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি নেক্সট স্টোরিতে। খগেন আজ মাসখানেক পর কয়েকদিনের ছুটিতে বাড়িতে আসছে। কলকাতায় চাকরি করে, বউ ছেলে মেয়ে সবাই গ্রামের বাড়িতেই থাকে। গ্রামে কিছু জমি জায়গাও আছে। চাকরির সঙ্গে চাষ আবাদও চালিয়ে যায়। সচ্ছল পরিবার। খগেন এর আগে প্রতি শনিবার বাড়িতে এসে জমি জমা দেখাশোনা করে সোমবার সকালে কলকাতার অফিসে চলে আসতো। প্রতি শনিবারে আসা যাওয়ার এত ধকল শরীরে আর সইল না। তাই এখন মাসে অন্তত একবার শনি রবিবারের সঙ্গে আরো দু একদিন ছুটি নিয়ে সুযোগ সুবিধা বুঝে খগেন বাড়ি চলে আসে। বাড়িতে চাষাবাদ দেখাশোনা করা এবং সংসারের বাজার হাট করার জন্য দুজন বিশ্ব